আমার সঙ্গে সুকান্তবাবুও রয়েছেন। সুকান্তবাবু, আপনি অধ্যাপক হিসেবে অনেকগুলো সরস্বতী পুজো দেখে ফেলেছেন, অনেক বেশি আমার থেকে দেখেছেন। কখনো এ ধরনের কোনো অভিজ্ঞতার সম্মুখীন কি আপনি এ রাজ্যে থেকে অন্তত হয়েছেন?
দেখো মধুকল্পিতা, আমার মনে হয় যে আমাদের কলেজে যে সরস্বতী পুজো হচ্ছে, এর সবগুলো কলেজেই যেহেতু ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, এটা একটা প্রধান কারণ।
হ্যাঁ,
এর ফলে এই ছাত্র সংসদ নির্বাচিত সদস্যরা কোনো কমিটিতে কিন্তু আমরা নিতে পারছি না। এর ফলে প্রিন্সিপাল থেকে শুরু করে বিভিন্ন কলেজে অনেকে স্বীকার করেছেন যে তাদের কোনো উপায় না থাকাতে কেন্দ্রীয় কমিটি গঠন করে এই পুজোটা করতে হচ্ছে। এবার দেবাশিসদার সঙ্গে একটু দ্বিমত আমি পোষণ করছি একটি জায়গায়, যে আমাদের সরস্বতী পুজো যেমন আমার আজকে আমার ছেলে হাতে খড়ি দিচ্ছে মায়ের কোলে বসে, একদম ঠিক, কিন্তু আমাদের সরস্বতী পুজো কিন্তু আমাদের এখন এটা ভ্যালেন্টাইন্স ডে। আমি কোনো মনে করি না কোনো দিবস পালন করলে আমাদের বাংলার সাহিত্য সংস্কৃতি গরিমা নষ্ট হবে। কিন্তু এই যে সাবির আলীদের মতো যারা দুর্বৃত্ত রয়েছে, তারা কি করছে, তারা মূলত যে সমস্যাটা তৈরি করছে, এই যে আমাদের সরস্বতী বা বাগদেবী, তার যে আড়ম্বরতা, যেটা দেবাশিসদা বলছিল, এই আড়ম্বরতা এত বৃদ্ধি পেয়ে গেছে, এর যে মূল উদ্দেশ্য সেখান থেকে সরে এসছে ঠিকই, কিন্তু এর একটা আনন্দ যেটা যোগমায়া ল কলেজে হয়েছে সেটা কিন্তু অত্যন্ত অনভিপ্রেত। কারণ যে সে প্রথম কথা সে অ্যালুমিনি, সে বলছে সে তো প্রাক্তনী, সে আসতেই পারে, কিন্তু তার নামে যে অভিযোগগুলো রয়েছে এবং যেখানে হাইকোর্ট বলেছে সেখানে তারা বাইরে পুজো করছে। এবং সবচেয়ে বিষয় মধুকল্পিতা মজার, কলকাতা বিশ্ববিদ্যালয়ে দুটো প্রতিমা আনা হয়েছে, অ্যান্ড্রুজ কলেজে দুজন ছাত্রীর মধ্যে সমস্যা। তার মানে আমাদের কোথাও যেন সংস্কৃতির যে বহমান সংস্কৃতি, সেই সংস্কৃতি কিন্তু বারবার এই ধরনের একটা পরিবেশ তৈরি হয়েছে, রাজনৈতিক সংস্কৃতি বলো, সেটা কিন্তু অত্যন্ত ভয়ানক।
কিন্তু প্রশ্ন হলো সুকান্তবাবু, এই পরিবেশটা তৈরি হবে কেন? এ রাজ্যে থেকে আমরা এই পরিবেশটা দেখব কেন?
এখানে
যেভাবে আমরা ছোটবেলা থেকে সরস্বতী পুজোকে দেখে এসেছি সেভাবেই আমরা সরস্বতী পুজোটাই দেখব, এটাই কাম্য। আমি দেবাশিস বাবু আপনার কাছে না, আপনার কাছে আমি একটা, হ্যাঁ
হ্যাঁ না না ওনা ওনাকে একটা একটা কথা বলি আমি, আপনি ঠিকই বলেছেন, সব কিছু আপনার ঠিকই আছে, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় তো আমরা দেখেছি এবং প্রেসিডেন্সি তো দেখেছি, ইফতার খুব জাঁকজমক করে ইফতার করা হয় এবং সেটা নাকি বিরাট বড় একটা প্রোগ্রেসিভ ব্যাপার, ইফতার পার্টি করা এবং সেই সময় সম্প্রীতি সব কিছু সব সব কিছু পজিটিভ সেখানে। যেই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়তে সরস্বতী পুজোর কথা উচ্চারণ যদি কেউ করে তখনই মানে বাংলা রসাতলে চলে গেল, হিন্দু সমাজ নষ্ট হয়ে গেল, কুসংস্কার একদম পুরো নিমজ্জিত হয়ে গেল, মানে অন্ধকারই অন্ধকার। কোনো হিন্দুদের দেবী দেবতার পুজো অর্চনা এগুলো হচ্ছে একদম পুরো মানে অন্ধকার, আর ইফতার পার্টি করলে মানে খুব প্রোগ্রেসিভ।
না না দেবাশিস বাবু, দেবাশিস বাবু একটা জিনিস দেখুন, একটা জিনিস দেখুন, যে ছবিটা এই মুহূর্তে আমরা republic bangla স্ক্রিনে দেখাচ্ছি, গতকালকের ছবি, যোগেশচন্দ্র চৌধুরী কলেজে, ল কলেজে, যেখানে মানে পুলিশ আসছে, একের পর এক পুলিশ এসেই যাচ্ছে।
এই বিষয়গুলো কি?
আচ্ছা বলুন তো দেবাশিস বাবু, এই ছবিটা কি আমরা কোনো সরস্বতী পুজোকে কেন্দ্র করে এর আগে দেখেছি? আমরা তো এই ধরনের ছবি দেখেছি কোনো নির্বাচন হলে সে নির্বাচনটা যেন শান্তিপূর্ণ হয়, আর এই ছবিটা সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমরা দেখছি একটা কলেজে সরস্বতী পুজো।
আমি তো দিদি দিদি একদমই তাই দিদি, আমি তো সেই কথাটাই বলতে চাইছি। মানে দীর্ঘদিন চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বা তার আগেরও পঞ্চাশ বছর বাম মানুষ, বাম মানসিকতা, এই যে বামপন্থী চিন্তাধারা, এটাই তো এই জায়গায় নিয়ে এসছে। আমরা তো নিজেরাই ভ্যালুটাকে কমিয়েছি। কোনো একটা কোনো ঈদ বা কোনো ইফতার বা কোনো এগুলো কি পুলিশের মানে পুলিশের পাহারায় কোনো এগুলো হয় কি?
আর আরেকটা অদ্ভুত জিনিস দেখুন, যার বিরুদ্ধে এত এত অভিযোগ দেবাশিস বাবু, যার বিরুদ্ধে এত এত অভিযোগ, যার বিরুদ্ধে একেবারে শিক্ষামন্ত্রীর সামনে দাঁড়িয়ে অভিযোগ উগরে দিচ্ছেন পড়ুয়ারা, কিন্তু কিন্তু তার পাশেই কিন্তু দাঁড়াচ্ছে এই রাজ্যের শাসক দলের একাংশ।
কিন্তু হিন্দুদের প্রত্যেকটা জিনিস পুলিশের পাহারায় হবে, মানে এটা লেজিটিমেসি পাচ্ছে।
এটাও কিন্তু ভাবতে অভাব লাগে।
দাঁড়াবে দাঁড়াবে। দেখুন, এক তো বৌদ্ধিক স্তরে, মানে at the level of intellectual একটা লেজিটিমেসি পেয়েছে যে হিন্দুদের ধর্ম আচরণ সেটাকে তাকে হেনস্থা করো, তাকে হেয় করো, তাকে ছোট করো, এটা একটা এটা একটা লেজিটিমেসি পেয়েছে বৌদ্ধিক জগতে।
হ্যাঁ,
আর তার সঙ্গে যুক্ত হয়ে গেছে এখন এই ভোট পলিটিক্স, এই ভোট ব্যাংক পলিটিক্স, সংখ্যালঘু তোষণ। তো সে এখন তো মানে নির্লজ্জভাবে এটা হচ্ছে একদম পুরো, মানে সংখ্যালঘু তোষণ এত ওপেনলি হচ্ছে, কারণ এটা ইন্টেলেকচুয়ালি একটা তার একটা ব্যাকিং আছে যে হিন্দু ধর্ম চর্চাগুলোকে এগুলোকে ছোট করতেই হবে। দুর্গা মণ্ডপে মানে থিমের নামে যে কী সব দুর্গা পুজো হচ্ছে ঈশ্বরই জানেন। তো এখন সেটা এখানেও চলে এসছে, কারণ এটা লেজিটিমেসি পাচ্ছে, তো এটা লেজিটিমেসি পাচ্ছে। সমাজে এটা কোনো প্রতিকার নেই। শিক্ষিত বাঙালিরা মনে করছে ও কি আছে, একটা সরস্বতী পুজোই তো, না হলেই বা কি, এমনি তো স্কুল কলেজ সব বন্ধ হয়ে গেছে।
না না না, সরস্বতী পুজো না হলেই বা কি, এটা মনে যারা করছেন বা করে থাকছেন তাদেরকে মনে করিয়ে দেওয়া উচিত।
ওখান থেকে তো সাহসটা পাচ্ছে নেতা মন্ত্রীরা, নেতা মন্ত্রীরা সেখান থেকেই সাহসটা পায়।
সরস্বতী পুজো প্রথম প্রথম একটা আপনার শিশু প্রথম হাতে খড়িটা এই সরস্বতী পুজোর দিনেই হয়, প্রথম অক্ষরটা সরস্বতী পুজোর দিনেই সে চেনে। আমিও তাই, আপনিও তাই, আমার সঙ্গে যারা অতিথিরা রয়েছেন তারা প্রত্যেকেই তাই। এবং এই সরস্বতী পুজো সত্যি আমাদের কাছে একটা অন্যরকম সেন্টিমেন্ট। সুকান্তবাবুর কাছে যাবো আমি আরও একবার। সুকান্তবাবু দেখুন, এই যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে এত এত বিতর্ক, যে ছবিটা লাগাতার আমরা republic bangla স্ক্রিনে দেখাচ্ছি, এটা কখনোই কাম্য নয়। এই ছবি আমরা দেখতে চাই না এ বাংলায় সরস্বতী পুজোকে কেন্দ্র করে। কিন্তু ভাবুন তো একবার, একটা কলেজ, যোগেশচন্দ্র ল কলেজ, যেখানে সরস্বতী পুজো হচ্ছে, সেখানে প্রত্যেকে হাসি মজা আনন্দ করবে না, সেখানে হাসি মজা আনন্দের পরিবর্তে কি আসছে? একটা ভয়ের সুর আসছে ছাত্রীদের, পড়ুয়াদের গলায়, যে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, সেখান থেকে we want জাস্টিসের স্লোগান উঠছে। এটা কি ধরনের পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে এই রাজ্যে সুকান্ত বাবু?
মধুকল্পিতা, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে টাঙ্গাইলের যে চিত্র তোমাদের টিভি, রিপাবলিক টিভির পর্দায় উঠে এসছে, তার তার কিন্তু চিত্রগুলো খণ্ডচিত্র আমরা এখানে খুঁজে পাচ্ছি।
হুম হুম
এবং তুমি যেটা বললে যে বাগদেবীর আরাধনায় এই যে যে ছেলেটি যে ছেলেটি জন্মদিন পালন করে পরীক্ষা চলাকালীন, তখন তাকে, এবং যে কলেজে একসময় মাননীয় মুখ্যমন্ত্রী পড়তেন, সেই কলেজে যদি পুলিশ দিয়ে পুজো করতে হয় তাহলে আমরা কোথায় পৌঁছে গেছি।
হুম Sabbir Ali. না না, শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী পড়তেন বলে না, কোনো কলেজ কোনো স্কুলেও যদি পুলিশ দিয়ে সরস্বতী পুজো করতে হয় তাহলে তো সেটা আমাদের কাছে লজ্জার।
এবং দেবাশিস দার সঙ্গে আমি সহমত।
সুকান্ত বাবু।
না, তার ওনার বক্তব্যটা প্রয়োজন ছিল, যেহেতু উনি ওই কলেজের প্রাক্তনী, এবং Bratya Basu এসে যে বক্তব্যটা রাখলেন যে ওনারা শুনতেই চাইছে না, ওরা কি শুনবে?
হ্যাঁ হ্যাঁ,
মেয়েরা তাদের নিজস্ব নিরাপত্তা পাচ্ছে না, তারা ভয় পাচ্ছে। তাহলে তুমি এরকম ভয়, একটা ভয়ার্ত পরিবেশে তুমি কি পুজো করবে যেখানে আনন্দ? ওরা বলছে এটা তো আমাদের কাছে আনন্দের জায়গা। তাহলে আজকে অ্যান্ড্রুজ কলেজে, তুমি যোগমায়া কলেজে, যাদবপুরে শেষ অব্দি কোন জায়গায় পুজো হবে?
যোগেশচন্দ্র ল কলেজ সুকান্ত বাবু।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কোথায় পুজো হবে সেই নিয়ে দুটো দলের মধ্যে, তৃণমূলের দুটো ছাত্র উইং এর মধ্যে দ্বন্দ্ব, এবং শেষে ঠিক ঠিক করতে হয় সভাপতিকে। তাহলে আমরা কোথায় যাচ্ছি? মানে আমাদের Saraswati puja কিন্তু আমাদের নিজস্ব, মানে আমাদের সংস্কৃতির সঙ্গে আছে। সেই Saraswati puja করতে যদি আমরা বাধাগ্রস্ত হই এই ভারতবর্ষে থেকে, যেখানে বহুত্ববাদের এত কথা বলা হয়, যেটা দেবাশিস দাও বলছিল, যেখানে ইফতার পার্টি করা হয় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, তখন তো কোনো সমস্যা তৈরি হয় না, তখন তো ধর্ম নিরপেক্ষতার কথা বারবার চিৎকার করে বলেন। তো আজকে সরকার ব্যর্থ, এই বাচ্চাদের, মানে এদের বাচ্চাই বলবো, তারা তাদের Saraswati puja করতে এতটা রাজনীতির শিকার হতে হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে চিৎকার করছে। তারা এমন একজন অপরাধীর সঙ্গে যুদ্ধ করছে যে অপরাধী বিভিন্ন কেসে যুক্ত এবং সে যে কোনো সময় আরো বড় ঘটনা ঘটাতে পারে। সে তাকে বলছে ওখানে রেপ করে দেবে, তাহলে তাকে কোর্টের অর্ডার সত্ত্বেও তাকে কলেজে ঢুকতে দেওয়া হচ্ছে কেন? তাহলে এটা স্থানীয় প্রশাসনের ব্যর্থতা মধুকল্পিতা।
একদম একদম সুকান্ত বাবু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।